হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S fourth semester S E C Bengali suggestion দু হাজার চব্বিশ নিয়ে। তো আজকে অবশ্যই পার্ট টু সাজেশন নিয়ে আলোচনা করবো, পার্ট টু। এর আগে কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করেছি পার্ট ওয়ান সাজেশন নিয়ে, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের টুয়েলভ মার্কসের যে সাজেশনগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছি। কিন্তু এখন আমি আলোচনা করবো পার্ট টু অর্থাৎ সিক্স মার্কসের সাজেশনগুলো নিয়ে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে কোর্স করবে বা অনলাইনে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদেরই official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র চারশো নিরানব্বই টাকা। এই চারশো নিরানব্বই এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ চারটা সাবজেক্টের পুরো নোটস। কি সেই চারটা subject? D S C one, D S C two, L C C one এবং তোমাদের এসইসি টু। তো এই যে পার্টটা রয়েছে, এই পার্টটার সাজেশন, নোট সম্পূর্ণ কিছু পাচ্ছ মাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইনে। চলো শুরু করছি আজকের ক্লাসটা এবং তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট সিক্স মার্কসের যে সাজেশনগুলো রয়েছে সেগুলো নিয়ে। ছ নম্বরে তোমাদের লিখতে হবে চারটা প্রশ্ন, চার ছয় চব্বিশ নম্বর তোমরা এখান থেকে ক্যারি করতে পারবে। প্রথম প্রশ্ন, তাৎক্ষণিক বক্তব্যের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মোবাইল ফোনের অপপ্রয়োগ নিয়ে তাৎক্ষণিক সংলাপ বা তাৎক্ষণিক বক্তব্য রচনা করো। দেন দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। দেন চিত্রধর্মিতা কি, কাব্য সৌন্দর্য সৃষ্টিতে চিত্রধর্মিতার গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ছোট গল্পের আয়তন কেমন হওয়া উচিত? প্রশ্ন নম্বর ছয়, তাৎক্ষণিক বক্তব্য কাকে বলে? তাৎক্ষণিক বক্তৃতার জন্য কোন কোন বিষয় লক্ষ্য রাখা জরুরি? পরবর্তী প্রশ্ন, সংলাপ কাকে বলে? সংলাপের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সংলাপ রচনার ক্ষেত্রে কোন কোন বিষয়ের ওপর নজর দেওয়া হয় তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বিজ্ঞাপনের ভালো মন্দ নিয়ে একটি সংলাপ রচনা করো। দেন মোবাইল ফোনের অপব্যবহার নিয়ে একটি সংলাপ রচনা করো। নেক্সট, মোবাইলের অপপ্রয়োগ বিষয়ে শিক্ষক ও ছাত্রের মধ্যে কাল্পনিক সংলাপের খসড়া প্রস্তুত করো। দেন তাৎক্ষণিক বক্তব্যের সীমাবদ্ধতাগুলি উল্লেখ করে পর্যালোচনা করো। দেন কাব্য সৌন্দর্য বিচারের প্রয়োজনীয়তা উল্লেখ করো। দেন দূরশিক্ষা বিষয়ে একটি তাৎক্ষণিক বক্তব্যের খসড়া নির্মাণ করো। এই চোদ্দটা প্রশ্ন তোমাদের দিলাম, এর মধ্যে থেকে তোমরা কিন্তু অবশ্যই কমন পাবেই পাবে। ছটা প্রশ্ন তোমাদের পরীক্ষা আসবে, কিন্তু লিখতে হবে চারটা প্রশ্ন, ছয় করে নাম্বার, চার ছয় চব্বিশ নাম্বার তোমরা এখান থেকে ক্যারি করতে পারবে। তো স্টুডেন্টস, তোমাদের পার্ট থ্রিটা খুব তাড়াতাড়ি আলোচনা করবো আগামীকালকে। তো তোমরা যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। কিন্তু তার আগে বলবো, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো, G Y A N J Y O T I dot info লিখে যদি সার্চ করো সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে এবং সেই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা বিস্তারিত অনেক কিছুই পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.